আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে পূজার জন্য স্পেশালি আরেকটা নতুন শিপমেন্ট নিয়ে আসছি, লাক্সারি পাড়ি শাড়ি, যেটা হচ্ছে বর্তমানের সবচেয়ে ভাইরাল জিমিচু ফ্যাব্রিকের মধ্যে। যারা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে একটু গর্জিয়াস এক্সক্লুসিভ পাড়ি শাড়ি চান, আজকের এই ভিডিওটার থেকে এই কালেকশনটা নিতে পারেন। এটার মধ্যে টোটাল পাঁচটা কালার, পাঁচটা কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকবে এবং যেটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র
পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো টাকা। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় এই জিমিচুর এক্সক্লুসিভ সবচেয়ে ভাইরাল পাড়ি শাড়ি কালেকশনটা থাকবে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে সব সম্পূর্ণ ডিপ জাম কালারটা, গর্জিয়াস কাজ, একদম রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, কপার জরির কাজ করা আছে।
পুরো অল ওভার কাজ করা।
দেখেন এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে। এবং এগুলো হচ্ছে পূজার জন্য স্পেশালি অফারে দিচ্ছি আমরা। এগুলো বর্তমানে নয় হাজার দশ হাজার টাকায় সেল হয়, কিন্তু আমরা দিচ্ছি কত টাকায়? মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা দিচ্ছি,
হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে।
ব্লাউজ পেয়ে যাবেন।
চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। দেখেন এটা কালারটা বটল গ্রিন কালার, এটা এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। ধরেন দুই পাশে দেখেন কপার জরির কাজ এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করে, এই যে আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি আমরা চার হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকা দিচ্ছি এই কালেকশনটা। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান এই মুহূর্তে এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করেন অথবা শোরুমে চলে আসেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা। যারা একটু লাক্সারি টাইপের শাড়ি চান, যে একটা দশ হাজার বারো হাজার টাকা শাড়ি নেবেন, যেটার প্রাইস দিচ্ছি মাত্র কত টাকায়?
পাঁচ হাজার পাঁচশো টাকায়,
পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে পিকক ব্লু টাইপের কালার, জিমিচু ফ্যাব্রিকের, এটা খুবই সুন্দর, একদম ফুল গর্জিয়াস কাজ করা আছে, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন যে আঁচলের প্যানেল, এখানে কপার জুড়ে এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, অনেক সুন্দর শাড়িটা, প্রত্যেকটা শাড়ি ডিজাইন সুন্দর।
ভগবান দেখ তো,
এই যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে রানি ম্যাজেন্ডা টাইপের কালার, খুবই সুন্দর কালারটা এবং গর্জিয়াস কাজ করা আছে, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল। এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ঝটপট চলে আসতে হবে শোরুমে, তো দ্রুত স্ক্রিনশট দিয়ে আর ওগুলো কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।